বলে দিতে চাই, শুধু বারোই রবিউল আউয়ালে ঢাকঢোল বাজিয়ে সিন্নি পোলাও খেয়ে নবীজির জন্মদিবস পালন করলে আশিক রাসূল হওয়া যায় না। ঘরবাড়ি দোকানপাট সাজিয়ে রাস্তার পাশে রং বেরঙের ফেস্টুন টানিয়ে বড় বড় মিছিল করলে আশিক রাসূল হওয়া যায় না। বারোই রবিউল আউয়ালে দেওয়ানবাগি, রাজারবাগি, কুতুববাগি, আটরশির মতো ভণ্ড পীর দেখে যারা সেজদা করে তারা কখনো আশিক রাসূল হতে পারে না, পারে না, পারে না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহ, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। وقال رسول الله صلى الله عليه وسلم من أحب سنتي فقد أحبني ومن أحبني كان معي في الجنة أو كما قال عليه الصلاة والسلام। সাউতুল হেরা ছাত্র কাফেলা কর্তৃক আয়োজনে আয়োজিত অধ্যকার সাপ্তাহিক বক্তৃতা সেমিনারে উপস্থিত সকলকে আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ জানিয়ে শুরু করছি আজকের নির্ধারিত আলোচ্য বিষয়, আর তা হলো মিলাদুন নবী ও সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় সুধী, আমি উক্ত বিষয়কে দুটি পয়েন্টে বিভক্ত করে নিয়েছি। প্রথম পয়েন্ট মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও দ্বিতীয় পয়েন্ট সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো প্রথমে আসুন আলোচনা করা যাক আমার প্রথম পয়েন্ট তথা মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে। মিলাদুন নবী অর্থ হচ্ছে নবীজির জন্মদিবস বা জন্মকাল। পারিভাষিক অর্থে মিলাদুন নবী বলা হয় নবীজির জন্ম বৃত্তান্ত নিয়ে আলোচনা করাকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র জন্মের আলোচনা প্রকৃত অর্থে সরাসরি আল্লাহ তাআলার নৈকট্য লাভের বড় উপায়। এর দ্বারা আল্লাহর রহমত ও বরকত লাভ হয়। তো মিলাদুন নবীর আলোচনার বিষয় হচ্ছে নবীজির পবিত্র চেহারা কেমন ছিল, আখি যুগল কেমন ছিল, চুলগুলো কেমন ছিল, শারীরিক গঠন কেমন ছিল, এসব নিয়ে। আল্লাহ তাআলা আমাদের নবীকে এমন সৌন্দর্য দান করেছিলেন যা পৃথিবীর অন্য কাউকে দান করা হয়নি। নিঃসন্দেহে এটা খুশির বিষয়, তবে এতে আমাদের আমল করার জন্য কোনো আদর্শ নেই। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে নবীজির মিলাদ বা জন্মদিবসকে কেন্দ্র করে কিছু ভণ্ড আশিক রাসূল দাবিদাররা বারোই রবিউল আউয়ালে ধুমধাম আয়োজনের মাধ্যমে ঈদে মিলাদুন নবী পালন করে থাকে। কিন্তু ইতিহাসের দিকে লক্ষ্য করলে দেখা যায় ষষ্ঠ শতাব্দী পর্যন্ত কোনো সাহাবী, তাবে, তাবি তাবিনগণ এই মিলাদের প্রচলন করেননি। বরং ইরাকের মসুল শহরের অপচয়ী ও ধর্মীয় ব্যাপারে উদাসীন বাদশাহ মুজাফফরউদ্দিন কুকুরি ইবনে ইরবিলের নির্দেশে সর্বপ্রথম ছয়শো চার হিজরিতে এই মিলাদের প্রচলন করা হয়। সুতরাং বোঝা গেল এটি একটি নব উদ্ভাবিত বেদাতি কাজ। আর হাদিস শরীফে আছে কুল্লু মুহদাসাতিন বিদআ ওয়া কুল্লু বিদআতিন দালালা ওয়া কুল্লু দালালাতিন ফিন্নার, অর্থাৎ প্রত্যেক নব উদ্ভাবিত কাজই বিদআত, আর প্রত্যেক বিদআত গুমরাহি, আর প্রত্যেক গুমরাহি জাহান্নামী। তাই ঈদ মিলাদুন নবী উদযাপনের মতো বেদাতি কাজ থেকে আমাদের প্রত্যেকের বেঁচে থাকা আবশ্যক। তো প্রিয় সুধী, এবার আসুন আলোচনা করা যাক আমার দ্বিতীয় পয়েন্ট তথা সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে।
সিরাতুন নবী বলা হয় বিশেষ করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়ত লাভের পর থেকে মৃত্যু পর্যন্ত জীবনীকে। আল্লাহ তাআলার প্রেরিত সকল নবী রাসূলদের মধ্যে সর্বশ্রেষ্ঠ ও সর্বশেষ পয়গম্বর হলেন মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার জীবনাদর্শে রয়েছে মানবতার মুক্তি ও সফলতার রাজপথ। তাই তো আল্লাহ তাআলা কোরআনে কারিমে ইরশাদ করেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, অর্থাৎ আমি আপনাকে উভয় জগতের জন্য রহমত স্বরূপ প্রেরণ করেছি। আর পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ, অর্থাৎ যে আমার আদর্শের অনুসরণ করলো সে আমার অনুসরণ করলো, আর যে আমার অনুসরণ করলো সে আমার সাথেই জান্নাতে থাকবে। তো প্রিয় উপস্থিতি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ আমরা কিভাবে করব? অনুসরণ হতে হবে এমন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পারিবারিক, সামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিক জীবনী কেমন ছিল। শুধু তাই নয়, তার ইবাদত, মুআমালাত, মুআশারাত, আখলাক ইত্যাদি বিষয়ে জ্ঞান লাভ করে নিজের জীবনে বাস্তবায়িত করার নামই হলো রাসূলের সিরাতের অনুসরণ। প্রিয় সংগ্রামী সাথী ও বন্ধুগণ, কিন্তু অত্যন্ত দুঃখজনক হলেও সত্য যে কিছু ভণ্ড আশিক রাসূল দাবিদাররা সিরাতুন নবীকে বাদ দিয়ে ঈদে মিলাদুন নবী উদযাপন করে এদেশে শরণ মারা মুসলমানদের ঈমান আকীদা ধ্বংস করে তাদেরকে জাহান্নামের অতল গহ্বরে নিমজ্জিত করছে, আর তারা নিজেদেরকে আশিক রাসূল দাবি করছে। আর যারা ঈদে মিলাদুন নবী পালন করে না তাদেরকে নবীর দুশমন বলে গালি দেয়। আমি তাদেরকে স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, শুধু বারোই রবিউল আউয়ালে ঢাকঢোল বাজিয়ে সিন্নি পোলাও খেয়ে নবীজির জন্মদিবস পালন করলেই আশিক রাসূল হওয়া যায় না। ঘরবাড়ি দোকানপাট সাজিয়ে রাস্তার পাশে রং বেরঙের ফেস্টুন টানিয়ে বড় বড় মিছিল করলে আশিক রাসূল হওয়া যায় না। বারোই রবিউল আউয়ালে দেওয়ানবাগি, রাজারবাগি, কুতুববাগি, আটরশির মতো ভণ্ড পীর দেখে যারা শ্রদ্ধা করে তারা কখনো আশিক রাসূল হতে পারে না, পারে না, পারে না। আর যখন আবার নবীকে নিয়ে কটূক্তি করা হয়, যখন ভারতের নূপুর শর্মার মতো কুলাঙ্গারিনী মহিলা আমার নবীর চরিত্রে আঘাত করে, যখন ফ্রান্সের মেক্রু আমার নবীর ব্যঙ্গচিত্র তৈরি করে, তখন প্রতিবাদ করার জন্য ওই সকল আশিক রাসূল দাবিদাররা কোথায় থাকে? সুতরাং বোঝা গেল মিলাদুন নবী উদযাপনের দ্বারা কেউ নবীজির অনুসারী হতে পারে না, আশিক রাসূল হতে পারে না। বরং যারা নবীজির সিরাতকে অনুসরণ করে চলতে পারবে তারাই হল নবীজির অনুসারী ও প্রকৃত আশিক রাসূল। আল্লাহ তাআলা আমাদের সকলকে মিলাদুন নবী উদযাপন থেকে বিরত থেকে সিরাতুন নবীর অনুসরণ করে উভয় জগতে কামিয়াবি হাসিল করার তৌফিক দান করুন। আমিন আমিন। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।